আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে বিগেস্ট একটি ইভেন্ট এবং অফার শেয়ার করব, যেটা থেকে আপনাদের $30 থেকে $50 বা $60-70ও কিন্তু প্রফিটের সুযোগ রয়েছে। কারণ এই যে অফারটা শেয়ার করব এটা হচ্ছে MNT token, যেটা কিন্তু বাইবিট ইনভেস্ট রয়েছে এই টোকেনটির উপরে। তাছাড়াও কিন্তু হিউজ পরিমাণে রিওয়ার্ড রয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু আমি ক্যালকুলেট করেছি, দেখেন এখানে রিওয়ার্ড পোল রয়েছে আমাদের ইউজারদের জন্য দিবে। এখানে দেখেন 10 মিলিয়ন MNT token দিবে, যার ভ্যালু দেখতেই তো পাচ্ছেন ভাই অনেকগুলো, প্রায় 58 লক্ষ রিওয়ার্ড কিন্তু এখানে আমাদের তারা USDT distribution করবে। সো বিগেস্ট একটি রিওয়ার্ড পোল, আপনারা কেউ মিস করবেন না। এর আগে বাইবিটের ইভেন্ট থেকে বিগেস্ট একটা প্রফিট পেয়েছে, সেটার একটা পেমেন্ট প্রুফ আমি দেখাই দিচ্ছি। সেজন্য আমি সার্চ বক্সে লিখতেছি, শার্প লিখে সার্চ করলাম, দেখেন এখান থেকে নিয়ে $350 কাছাকাছি পেয়েছে। তাছাড়া দেখেন নিচে হিউজ পরিমাণ $330 প্লাস, এখানে দেখেন $161, এগুলো কিন্তু হিউজ পরিমাণের একটা ইভেন্ট থেকে পেয়েছে। সো ভাই, আজকের ইভেন্টটা থেকেও কিন্তু আপনারা ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো বেশি কথা বলবো না, কিভাবে জয়েন করবেন সে প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি, শুধু কষ্ট করে ভিডিওটি থেকে জয়েন করে ফেলবেন। তো ভিউয়ার্স, অফারটির আর বেশি দিন টাইম নাই, অফারটি শেষ হয়ে যাবে 15 তারিখে, অর্থাৎ 14 তারিখের আগেই আপনারা এই কাজগুলো করবেন। অর্থাৎ আজকে দেখার সঙ্গে সঙ্গে আপনারা জয়েন করবেন, কারণ 14 তারিখের আগেই আপনারা সবগুলো কাজগুলো করার ট্রাই করবেন। ওকে, তো কিভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। তো আজকের অফারে জয়েন করার জন্য আপনাদের এই যে এই পোস্টের প্রয়োজন হবে, এখানে বেশ কিছু লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কগুলো আপনার প্রয়োজন হবে। তো এই লিঙ্কগুলোর এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অর্থাৎ যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। ওকে, এই যে টাইটেলে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে Today Offer Link যেটা রয়েছে না, এটাতে ক্লিক করলেই সরাসরি পেয়ে যাবেন আজকের অফারের জয়েন লিঙ্কটি। ওকে, সরাসরি আপনারা চ্যানেলে চলে যাবেন। আর একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও ভিডিওটি লাইক দেন নাই আপনারা আশা করি লাইক করে দিবেন এবং আজকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। তো এখান থেকে নিয়ে ডিসক্রিপশন বক্স থেকে Today Offer লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এখানে। ওকে, এখানে আসার পরে আপনাদের এখান থেকে এই লিঙ্কগুলো কাজ করতে হবে। তো তার আগে আপনারা মিসেস ব্রাউজার অথবা কিউকিউ ব্রাউজার যে যেটা ইউজ করবেন ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি মিসেস ব্রাউজারটা ওপেন করে নিলাম, আপনারা কিউকিউ ব্রাউজারও করতে পারেন। তো মিসেস ব্রাউজারে আসার পরে যারা নতুন, এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে যদি আপনাদের এই যে মেটামাস্ক থাকে সমস্যা নেই, যদি না থাকে তাহলে আপনারা কী করবেন, এই যে এই জায়গায় আপনারা মেটামাস্ক এক্সটেনশনটা সার্চ করবেন এই জায়গায়, ঠিক আছে, মেটামাস্ক, এই যে মেটামাস্ক এক্সটেনশনটা এটা সার্চ করবেন, দেন এইটাতে ক্লিক করবেন। যাদের অ্যাড করা নয় আর যাদের অ্যাড করা আছে তারা একটু ওয়েট করেন, দেখাই দিচ্ছি। দেন এখানে আসার পরে এই যে এখানে অ্যাড অপশন রয়েছে, এই যে অ্যাড অপশন পাবেন, এখানে আমার অ্যাড করা রয়েছে তাই রিমুভ দেখাচ্ছে, আপনাদের অ্যাড অপশন থাকবে, অ্যাডে ক্লিক করবেন, তাহলে আপনাদের কিন্তু এই যে উপরে সেটিং থেকে নিয়ে এই যে এখানে অ্যাড হয়ে যাবে। দেন এখানে ক্লিক করবেন, দেন আপনারা আপনাদের ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারেন অথবা আপনারা যে কোনো একটা ওয়ালেট আপনারা ইনপুট করে নিতে পারেন, ঠিক আছে।
অর্থাৎ আমার আগে থেকে কিন্তু ওয়ালেট এখানে ইনপুট করা রয়েছে। তো মূল কথা হচ্ছে অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করে নেবেন, যদি আপনাদের লগ ইন ইনপুট এবং ক্রিয়েট থাকবে, যারা নতুন চাইলে ক্রিয়েট করে নিতে পারেন। ক্রিয়েট করার সময় ব্যাকআপ কি অবশ্যই সেভ রাখবেন। আর যদি মনে করেন যে না ইনপুট করবেন, আপনার আগে যেমন Trustwallet বা বিটকিপ ওয়ালেট আছে সেইটার ব্যাকআপ কি দিয়ে আপনারা ইনপুটে ক্লিক করে আপনাদের ব্যাকআপ কি দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা ইনপুট করে নেবেন। ওকে, আর যদি আপনারা কিউকিউ ব্রাউজার দিয়ে করতে চান তাহলে আপনাদের কিউকিউ ব্রাউজার এই যে এইখানে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনাদের মেটামাস্ক অ্যাড করা থাকবে, যেভাবে অ্যাড করতে বললাম সার্চ বক্স থেকে অ্যাড করে নেবেন, দেন ইনপুট করে নেবেন। ওকে, দেন তারপরে আপনারা কিউকিউ ব্রাউজার বা মিসেস ব্রাউজার যেটাতেই করেন এটাতে এসে লিখবেন চেন লিস্ট, অর্থাৎ মেন্টলি নেটওয়ার্কটা আগে অ্যাড করে নিতে হবে। তো CHI, তো চেন লিস্ট, হ্যাঁ এই যে চেন লিস্টকে সার্চ করবেন। আমি যেভাবে দেখাই দিচ্ছি যা শর্টকাট আপনারা কাজ কমপ্লিট করে ফেলতে পারবেন। ওকে, দেন এখান থেকে চেন লিস্টটা ওপেন করবেন। তো ওপেন করার পরে এই যে এখানে সার্চ বক্স আসে, ধীরে সুস্থে এখানে লিখবেন MNT। এইভাবে যদি MNTও লেখেন তাও চলে আসবে। দেখেন MNT যদি লেখেন এই যে ম্যান্টলি নেটওয়ার্ক চলে আসবে। দেন এই যে এখানে আপনারা কানেক্ট করে দেওয়ার পরে অ্যাডে ক্লিক করে দেবেন। কানেক্ট করার পরে অ্যাডে ক্লিক করে দেন, উপর থেকে 3 লাইনে ক্লিক করলে অ্যাপ্রুভাল চলে আসবে। দেন এই যে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। দেন সুইচ নেটওয়ার্কে ক্লিক করলেই দেখবেন আপনাদের কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, যখন অ্যাড হয়ে যাবে এখন দেখেন এই যে এখানে আপনারা 3 লাইনে ক্লিক করবেন, দেন সরাসরি আপনাদের মেটামাস্কে চলে আসবেন। তো দেখেন এই যে এখানে আমার কিন্তু 10টা MNT আমি নিয়ে এসেছি। আপনাদের কিন্তু এখানে $5 মতন, আপনারা কিন্তু এখানে $5-6 মতন MNT নিয়ে আসবেন। ওকে, তো কোথা থেকে MNT আনবেন সেটা বলে দিচ্ছি। আসলে অনেকেই প্রফিট করছেন, সো এখানে $1-2 দিয়ে আপনারা জয়েন করতে পারেন, ভালো একটা প্রফিট কিন্তু আশা করা যায় করতে পারবেন। তাই আপনারা যদি নেটওয়ার্ক চেঞ্জ করতে চান, এই যে এখানে ক্লিক করে আপনারা যে কোনো নেটওয়ার্ক চেঞ্জ করতে পারবেন। এই যে এখান থেকে, ওকে, ওখানে ক্লিক করে যে কোনো এই যে নেটওয়ার্ক চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে এই যে MNT address রয়েছে, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের বাইবিটে। ওকে, এই যে বাইবিটে ওপেন করবেন। তো বাইবিটে আসার পরে এখান থেকে আপনারা MNT withdraw করবেন। MNT কিন্তু বাইবিটের কোনো টোকেন নাই, ঠিক আছে। MNTতে তারা ইনভেস্ট করেছে, ধরে নেন MNT তাদের বাইবিটের টোকেন, যেমন বাইবিটের আইডিও আসলে MNT কিন্তু হোল্ড করতে হয় বাইন্যান্সের বিএনবির মতন। তো এখান থেকে এই যে MNTতে ক্লিক করবেন, এখান থেকে না আপনারা 11 অর্থাৎ মিনিমাম 10টা উইথড্র আপনারা 10.5 নিতে পারেন, ঠিক আছে। দেখেন $6 মতন MNT আপনারা উইথড্র করবেন, ঠিক আছে। আপনাদের টোকেন কিন্তু আপনাদের ডলারে থাকবে, কিছু খরচ হবে, বাকিগুলো থেকে যাবে। তো এখান থেকে $6 এটার মতন বাই করে নেবেন, এখান থেকে ক্লিক করে বাই করে নেবেন USDT থেকে। দেন বাই করা যখন হয়ে যাবে, দেন আপনাদের স্পট থেকে আপনারা সরাসরি উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করে MNT withdraw করবেন। উইথড্রো ফি একেবারে কম ম্যান্টিলি নেটওয়ার্কে। তো দেখুন উইথড্রো করে ম্যান্টলিতে আসবেন, আসার পরে এখানে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে, অ্যাড্রেস দিয়ে দেবেন। আর এই যে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন MNT, এই যে দেখাই দিচ্ছি।
এই যে এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এই যে ম্যান্টলি নেটওয়ার্ক, এটা সিলেক্ট করে দেওয়ার পরে 10টার উপরে উইথড্র করবেন। উইথড্র এখান থেকে 0 0 ফি, কোনো উইথড্র ফি নাই। তো কিছুক্ষণের মধ্যে যখন আপনাদের ওয়ালেটে এখানে চলে আসবে, তো আপনাদের এই যে মেটামাস্কে MNT চলে আসবে। এখন আপনাদের সহজ যেই কিছু টাস্কগুলো রয়েছে সেগুলো আপনাকে করতে হবে, সেজন্য আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আবারও দেখাই দিচ্ছি। আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, এই যে এই জায়গায়, ওকে, এই জায়গায় ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই যে Today Offer লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এই জায়গায় আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, মানে এই পোস্টে নিয়ে চলে আসবে অফার জয়নিং পোস্টে। দেন এখান থেকে 1 নম্বর যে প্রথম কাজটা রয়েছে, এই যে MNT অর্থাৎ ম্যান্টলি নেটওয়ার্কের NFT একটা মিন্ট করতে হবে, ঠিক আছে। তো সেজন্য ফার্স্টে আপনারা এই লিঙ্কটা কপি করবেন। খুবই সহজ টাস্ক, ওকে। জাস্ট ওয়ালেটটা সেট আপ করতেই আপনাদের হার্ড মনে হবে। ওয়ালেটটা সেট আপ করে নেবেন, নেওয়ার পরে আমি কি কি ব্রাউজারে সেট আপ করেছি। তো ফার্স্টে লিঙ্কটা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিয়েছি, জাস্ট একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন, সব কিছু A to Z আমি বুঝাই দিচ্ছি। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন ম্যান্টিলি নেটওয়ার্কে, কানেক্টে ক্লিক করবেন। তারপরে আপনাদের এখানে নোটিফিকেশান আসবে, মেবি উপরে 3 লাইন থেকে নোটিফিকেশান। তো দেখেন একটু ওয়েট করার পরে যে লিঙ্কটা পেস্ট করেন একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনারা এখানে স্টার্ট নাওয়ে ক্লিক করবেন, ঠিক আছে। এই স্টার্ট নাওয়ে ক্লিক করবেন, দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে উপরে একটা ক্রস আইকন দেখতে পারবেন, ওখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনাদের মেটামাস্ক কানেক্ট করতে বলবো, অথবা এখানে কানেক্টে ক্লিক করলে এরকম আসবে। দেন সরাসরি মেটামাস্কে ক্লিক করে দিবেন, দেন আপনাদের ওয়ালেট এখানে কানেক্ট হবে, অথবা 3 লাইন থেকে অ্যাপ্রুভাল দিবেন। তো অ্যাপ্রুভাল দেওয়ার পরে এখানে নেক্সট চাইবে, পাসওয়ার্ড দিয়ে নেক্সট দিয়ে কানেক্ট করে দিবেন। তো আমি কানেক্ট করে দিলাম। দেন এখানে আপনাদের দেখবেন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। যদি একবার না হয় তাহলে আরেকবার দিবেন, আরেকবার দিয়ে ওয়ালেট কানেক্ট করবেন। কানেক্ট করার পরে উপরে 3 লাইন থেকে না আপনাদের অ্যাপ্রুভাল চাইবে, অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। সিঙ্গিং চাচ্ছে, তারপরে সিঙ্গিং দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে আপনাদের। দেন উপরে ক্লিক করলে আগের পেজে যাবেন, দেওয়ার পরে দেখবেন আপনাদের ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে যাবে। তারপরে আপনাদের দেখেন এখানে মিন্ট HBT চাইবে, এই যে মিন্ট your HBT, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে 3 লাইন থেকে নিয়ে আপনাদের অ্যাপ্রুভাল যাবে, অ্যাপ্রুভালে ক্লিক করে দিবেন। তারপরে এখানে কনফার্মে ক্লিক করবেন, দেখবেন 0.2 MNT ফি কাটবে। তো ফি যাক, সমস্যা নাই, আমরা মিন্ট করে নিব এটা। তো এটা মিন্ট হবে, তো এটা মিন্ট হয়ে যাবে। দেন এখানে উপরে 3 ক্লিক করে আগের পেজটাতে চলে যাবেন, এখানে জাস্ট একটু ওয়েট করবেন। এখানে এই যে দেখেন এটা কিন্তু আপনার মিন্ট হয়ে গেছে। দেন এটা এখান থেকে ক্রস করে দেবেন। সো 1 নম্বর টাস্ক এখান থেকে মিন্ট করা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। ওকে, এখন কি করবেন, এখান থেকে এই পেজ থেকেই আপনারা এই যে উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন এই যে এখান থেকে কিন্তু আপনার এই যে এনএফটিটা মিন্ট কিন্তু হয়ে গেল। এখন নিচের দিকে আসবেন, আসার পরে এই যে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। সো এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। দেন এখান থেকে যে কোনো টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে দেবেন আপনার। তো আমি এখানে টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করে দিচ্ছি। তো দেখেন আপনাদের অথরাইজ দিতে বলবে, তো আপনারা আপনাদের টুইটারে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অথরাইজ দিয়ে এই যে অথরাইজড অ্যাপে ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু টুইটারটা কানেক্ট হয়ে যাবে। আর একটু কাজ করবেন ধৈর্য নিয়ে, একটু এখানে লোডিং নেই কয়েক সেকেন্ডের মতো। তো দেখেন এখান থেকে টুইটার কানেক্ট হয়ে গেছে। দেন এখান থেকে ফলোতে ক্লিক করলে ফলো করে নেবেন, দেন কন্টিনিউ করে দেবেন। তো আমি ফলোতে ক্লিক করে ফলো করে নিচ্ছি। ফলো করা হয়ে গেলে দেখেন দুইটা টিক মার্ক, দেন এখন জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেন এরকম অপশান আসবে, দেন ক্রিয়েটে ক্লিক করবেন। দেখেন এখান থেকে 100 পয়েন্ট পাবেন। এই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনাকে রিওয়ার্ডটা ক্যালকুলেট করে দিবে। সো এখান থেকে আপনারা $2-3 খরচ করে করে রাখতে পারেন, ভালো একটা রিওয়ার্ড এখান থেকে মানে পাওয়ার চান্স রয়েছে। ওকে, তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনার 3 লাইনে কিন্তু কনফার্মেশন যাবে, কনফার্ম দেবেন। কিউকি ব্রাউজার দিয়ে করলে অবশ্যই 3 লাইনে বারবার চেক করবেন কনফার্মেশনের জন্য। আর আপনারা মিসেস ব্রাউজারে করলে অটোমেটিক আপনাদের কনফার্মেশন চাইবে। দেন এখান থেকে না আপনারা কনফার্ম করবেন। দেখেন 0.2 কাটবে, তো আমি দিয়ে দিই, কনফার্ম দিয়ে দিলাম। তো দেখেন এখান থেকে আমার কিন্তু পয়েন্ট 200 হয়ে গেল। আবার নিচের দিকে আসবো, দেখেন এটা কিন্তু 100 পেয়ে গেলাম। আবার নিচের দিকে আসি, এই যে এখান থেকে সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করলে আরও 20 প্লাস আমরা পেয়ে যাব। তো এটাও কাজ করে নেই। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করব। দেন এখানে আপনাদের একটা ইউজার নেম দিবেন। ওকে, এখানে আপনাদের ইমেল দিবেন, দিয়ে সেন্ড করে ক্লিক করে ইমেল থেকে কোড দিয়ে দুইটাই সেভ করে দেবেন, তাহলে হয়ে যাবে। তো আমি এখানে একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে সেভে ক্লিক করে দিলাম। সরি, তো ইউজার নেমগুলো এগুলো আছে হয়তো বা, যেগুলো থাকবে না এরকম দেবেন। দেখেন এটা কিন্তু সেভ হয়ে যাবে এভাবে। ওকে, দেন তারপরে আপনারা এখানে মেইল দিবেন, এখানে যে কোনো একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে এই যে সেন্ড কোডে ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করলে আপনি যে মেল দিলেন, যে মেল, ওই মেল একটা কোড যাবে, কোডটা এখানে বসাই দিয়ে ভেরিফাই করে সেভ করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো দেখেন এখান থেকে আমি কিন্তু এই দুটো টাস্ক কমপ্লিট করে ফেললাম। তো এখান থেকে দেখেন মোটামুটি কিন্তু যে টাস্কগুলো বেসিক টাস্ক রয়েছে এগুলো কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। ওকে, তো এখন আসেন দ্বিতীয় টাস্কে। আমি দ্বিতীয় টাস্কটা আপনাকে একটু দেখাই দিই। তো দ্বিতীয় টাস্কে আসার পরে এই যে থ্রেড ডিপ্লয় আছে না, এটা একটা কপি করবেন, এই লিঙ্কটা কপি করার পরে সরাসরি আপনাদের ব্রাউজারে পেস্ট করবেন।
তারপরে আপনারা সরাসরি এখান থেকে কানেক্টে ক্লিক করে কানেক্ট করে নেবেন। দেন এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা মেটামাস্কে ক্লিক করবেন। দেন আপনার 3 লাইনে অ্যাপ্রুভাল যাবে, অ্যাপ্রুভালটা কনফার্ম করে দেবেন। এখান থেকে পাসওয়ার্ড বা যা চাইবে এগুলো দিয়ে কনফার্ম করে দেবেন। নেক্সট করে কানেক্ট করে নেবেন। তারপর যখন কানেক্ট হয়ে যাবে সরাসরি আপনারা চলে আসবেন আগের পেজটাতে। দেন এখান থেকে সিঙ্গিং করতে বলবে, সিঙ্গিংয়ে ক্লিক করলে সিঙ্গিং করে নেবেন ওয়ালেটটা। অ্যাপ্রুভাল চাইবে, অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। এই যে অ্যাপ্রুভাল চলে এসেছে, জাস্ট সিঙ্গিং দিয়ে আগের পেজে চলে যাবেন এগেইন। তো দেখেন আপনি এখানে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। আর যদি আপনাদের এই যে এরকম চলে আসবে, আসার পরে কি করবেন, এখানে আপনারা একটা মেইল দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে গেট স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করে দেবেন। তারপরে আপনি যে মেইল দিলেন সে মেইলে একটা কোড যাবে, কোডটা এখানে বসাই দিবেন, কনফার্ম করে দিবেন। কোড দেওয়ার পরে কনফার্ম হয়ে গেলে এরকম অপশান আসলে নিচে যে I do it মানে এটাতে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন না, নিচে যে অপশানটা রয়েছে এটাতে ক্লিক করবেন, লেটার অপশানে ক্লিক করবেন। তারপরে এই নিচে আসবেন, আসার পরে যে কোনো একটা অপশানে আপনারা ক্লিক করবেন, এইগুলোতে যে কোনো একটা অপশানে। তো আমি উপরেরটাতে ক্লিক করে দিলাম। তো উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। দেন এই যে ডিপ্লয় নাও অপশানে ক্লিক করবেন, ডিপ্লয় নাও, ওকে। দেন এরকম অপশন চলে আসবে, নেটওয়ার্ক সিলেক্ট থাকবে ম্যান্টলি। দেন একটু ওয়েট করবেন। তারপরে এই যে এখানে আপনাদের নাম দিবেন, তা আমি নেম দিয়ে দিচ্ছি একটা। তারপরে সিম্বল এগুলো দেওয়ার দরকার নাই, আপনারা এখানে একটা ফটো দিয়ে দিবেন, যে কোনো একটা ফটো দিয়ে দিবেন এখানে ক্লিক করে, অথবা না দিলেও মেবি হবে, আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এই যে এখানে ম্যান্টলি যদি সিলেক্ট না থাকে ক্লিক করে সার্চ করে ম্যান্টলি সিলেক্ট করে নেবেন। দেন ডিপ্লয় অপশানে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের উপরে 3 লাইনে আপনাদের অ্যাপ্রুভাল যাবে। তো দেখেন অ্যাপ্রুভটা কনফার্ম করে দেবেন। সো এখানে যদি একটু প্রবলেম হয়, এক দুইবার ইরোর দেখালে আপনারা দুই একবার ট্রাই করবেন এখানে, তাহলেই হয়ে যাবে, ওকে। তো দেখেন আমি মিনটে অর্থাৎ কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেন আগের পেজটাতে চলে যাই। এই জায়গায় একটু প্রবলেম হইতে পারে, ঠিক আছে, এইটা সরাসরি না হলে দুই একবার যদি প্রবলেম হয় দুই একবার ট্রাই করবেন ডিপ্লয় করে, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে এগেইন আপনার কনফার্মেশন চাইলে উপর থেকে কনফার্মেশন দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো কনফার্ম দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমরা ভিডিও বানাচ্ছি এই জন্যই কঠিন মনে হচ্ছে, আপনারা যদি দেখে একবার করতে লাগেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। দেন এই যে এটা উপরে করে দিবেন, এই যে এইটা এগুলো উপরে করে দিবেন, দেওয়ার পরে সিঙ্গিংয়ে ক্লিক করে দেবেন। তারপরে আগের পেজটাতে চলে যাবেন, দেখবেন এখানে আপনাদের সাকসেসফুল দেখাবে।
তো দেখেন এই যে সাকসেস দেখাইছে, তো অর্থাৎ এই কাজটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। ওকে, এখন চলে আসবেন এগেইন, আপনারা চলে আসেন এখানে। তো দেখেন এখান থেকে এদের এনএমটি মিন্ট করলেন, ডিপ্লয় করলেন। এখন এই যে ডেস্ক রয়েছে, সোয়াপ ডেস্কগুলো রয়েছে, এখানে কিছু সোয়াপ ট্রানজ্যাকশন অ্যাড করবেন, অর্থাৎ 14 তারিখ পর্যন্ত ডেইলি করবেন। ওকে, আর বেশি করবেন না, দিনে আপনারা 3 থেকে 4টা ট্রানজ্যাকশন করবেন এক একটা ডেস্কে। যেমন একটা, দুইটা, তিনটা, চারটা ডেস্ক রয়েছে, চারটাতে দিনে আপনারা 8টা বা 10টা ট্রানজ্যাকশন করার ট্রাই করবেন। তো আমি যেভাবে দেখাই দেবো সেভাবে করবেন। তো আমি এখান থেকে একটা ডেস্ক নিয়ে নিচ্ছি, আমি আইজুম ফাইন্যান্সের এই ডেস্কটা কপি করে নিলাম। আপনারা প্রত্যেকটা ডেস্কে করবেন। দেন আপনারা, তো আমি এখানে এসে কিউকি ব্রাউজারে এখানে পেস্ট করে দিলাম। দেন তারপরে আপনারা এখানে যে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট না থাকলে মেন্টালি নেটওয়ার্কে কানেক্ট করে নেবেন। দেন এখান থেকে আপনারা MNT থেকে USDC হোক আর USDT হোক একটা সোয়াপ করে নেবেন। অর্থাৎ এখানে ক্লিক করে কানেক্টে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করে নেবেন। দেন এই যে এখানে MNT রয়েছে, এখানে আপনারা USDC বা USDT যে কোনো একটা করবেন। তো আমি USDT করে নিচ্ছি ফার্স্ট অফ অল। তো এখান থেকে নিয়ে আমি 0.5 MNT swap করব। তো এখানে 0.5 লিখলেন, দেওয়ার পরে এই জায়গায় একটা টাচ করবেন, তাহলে কিন্তু আপনার এখানে মানে অ্যাড হবে। ওকে, টাচ করে দিলাম, অ্যাড হয়ে যাবে আইজুম ফাইন্যান্সে। এখানে ব্যালেন্স দিবেন, দেন এখানে একটা টাচ করবেন। তো ভিউয়ার্স 0.5 MNT না হলে একটা MNT swap করবেন USDT-তে, আর অন্যগুলোতে 0.5 করবেন। তো আমি সোয়াপে ক্লিক করে দিলাম, আপনার মেটামাস্কে অ্যাপ্রুভাল যাবে, 3 লাইন থেকে ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দেবেন, অ্যাপ্রুভ করে দেবেন এখানে ক্লিক করে। তো দেখেন আমি অ্যাপ্রুভ করে দিলাম, এটা ট্রানজ্যাকশন হয়ে USDT হয়ে যাবে। দেন আগের পেজটাতে সোয়াপ পেজটাতে চলে যাচ্ছি। তো এখান থেকে সোয়াপ হয়ে যাবে কিন্তু, এই যে MNT থেকে USDT হয়ে যাবে। তো MNT থেকে যখন USDT হয়ে যাবে, তো একটা সোয়াপ করে নিলেন। ওকে, দেন তারপরে আপনাদের এখানে লিকুইডিটি অ্যাড করবেন, লিকুইডিটি অ্যাড করবেন। এইভাবে কিন্তু আপনার পয়েন্টগুলো কালেক্ট হবে, বেশি বেশি পয়েন্ট কালেক্ট হবে। আমি দেখাই দিচ্ছি আপনাদের, জাস্ট কাজগুলো আগে দেখাই দিলাম। তো এই যে পোল অপশন রয়েছে না, পোল অপশনে ক্লিক করবেন, একবারই দেখাই দিচ্ছি। দেন এখান থেকে এই যে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে MNT লিখবেন, MNT। দেন MNT লেখার পরে নিচে আসবেন একটু, এই যে USDT WMNT রয়েছে না, এটাতে এই যে অ্যাড লিকুইডিটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে 0% অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এই যে এটাতে ক্লিক করে এটা ওয়েট করবেন। দেন এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন হলো 0 দশমিক USD 0.1 Saint, বেশি দিবেন না, 1 সেন্ট মানে এরকম তারও কম। দেন এই জায়গায় একটা ক্লিক করবেন, এই জায়গায় একটা টাচ করবেন আইজুম ফাইন্যান্সে। তারপরে এই যে যখন 0.001 দিলেন, দেন নিচের দিকে আসবেন, দেওয়ার পরে অ্যাপ্রুভ USDT click করবেন। সরাসরি আপনাদের ট্রানজ্যাকশন যাবে মেটামাস্কে কিছুক্ষণ পর, দেন অ্যাপ্রুভ করে দেবেন, দেন কনফার্ম করে দেবেন এখান থেকে।
তো আপনার যখন নেক্সট অ্যাপ্রুভ এগুলো কনফার্ম করলেন, ওকে, কনফার্ম করার পরে এই যে দেখেন এখানে ক্রিয়েট অপশন আসবে। তো এটা যদি না আসে একবার রিফ্রেশ দিবেন, তারপরে অ্যামাউন্ট দিলেই আবার চলে আসবে, যে অ্যামাউন্ট দিয়েছিলেন সেই অ্যামাউন্ট দিলেই চলে আসবে। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করবেন, অ্যাপ্রুভাল যাবে সেমভাবেই, অর্থাৎ যাই করেন না কেন কিউ ব্রাউজারে 3 লাইনে অ্যাপ্রুভাল যাবে, অ্যাপ্রুভগুলো কনফার্ম করতে হবে, না হলে কিন্তু কনফার্মেশন হবে না, অর্থাৎ কনফার্ম হবে না। তো আমি 3 লাইন থেকে কনফার্ম করে দিলাম, মানে লিকুইডিটিটা। দেন এখানে এই যে লিকুইডিটি কিন্তু অ্যাড হয়ে যাবে, একটা ছোট্ট অ্যামাউন্ট কিন্তু এখানে অ্যাড করলেন, তো এর বিনিময়ে ট্রানজ্যাকশন হইলো এবং আপনার কিন্তু পয়েন্ট অ্যাড হবে। ওকে, তো এইভাবে আপনারা সেমভাবে আবার সোয়াবে আসবেন। ওকে, সোয়াবে আসার পরে ইউএসডিটিতে করছিলেন না, এখন আপনারা করবেন একবার এখান থেকে ইউএসডিসি 0.05, দেন আবার ইউএসডিসি এমএনটির সাথে লিকুইডিটি অ্যাড করবেন। এই ডেস্কে আপনারা ডেইলি 4টা করে ট্রানজ্যাকশন করবেন। ওকে, দেন এখন চলে আসবেন এগেইন আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন। একটা ডেস্ক দেখাই দিলাম, সেমভাবে আপনারা বাকি ডেস্কগুলোতে সোয়াপ করবেন ছোট ছোট অ্যামাউন্ট করে, বেশি অ্যামাউন্ট করে করবেন না, একবার খালি বেশি অ্যামাউন্ট নিলেন, তারপরে 0.0001 মেন্টলির সাথে ইউএসডিটি সোয়াপ করবেন প্রতিটা ডেস্কে। ওকে, অর্থাৎ ট্রানজ্যাকশন বা আদার্স লিকুইডিটি অ্যাড করার জন্য আপনার পয়েন্ট আছে। এখন পয়েন্টগুলো চেক করবেন কিভাবে, এখন আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে উপরের লিঙ্কটা আপনারা কপি করবেন, লিঙ্কটি কপি করার পরে আপনারা ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পর ওয়ালেট কানেক্ট করে নেবেন, দেন এখানে ক্লিক করবেন 3 লাইনে, দেন এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন, ডেস্কটপ সাইটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে আমি যে টাস্কগুলো দেখাইলাম না, এই যে ট্রানজ্যাকশন করার জন্য 10টা পয়েন্ট, ডিপোজিট, ব্রিজ এগুলো করার জন্য পয়েন্ট দিবে। তো এখান থেকে ট্রানজ্যাকশন যেটা করলেন, ফের নেটওয়ার্ক অ্যাড করলেন, আপনার লিকুইডিটি, এইভাবে কিন্তু আপনার পয়েন্ট হতো। এখন পয়েন্টগুলো অ্যাড দেখবেন কিভাবে, এই যে আপনাদের প্রোফাইল অপশন রয়েছে না, প্রোফাইলে ক্লিক করবেন। ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে এই যে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। অথবা আপনার 3 লাইন থাকলে 3 লাইনে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করলে এই যে দেখেন আপনার ইনস্ট্যান্ট কিন্তু 220 পয়েন্ট পেয়ে গিয়েছেন। এখানে আপনারা যত পয়েন্ট বেশি আর্ন করতে পারবেন সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনাকে এখানে রিওয়ার্ড করা হবে। যতজন পার্টিসিপেন্ট জয়েন করবে সেই অনুযায়ী এখানে কিন্তু রিওয়ার্ড দেবে। আর রিওয়ার্ড তো প্রথমেই বলে দিচ্ছি ভাই, প্রায় 58 লক্ষ ডলারের মতন। 1 লক্ষ মানুষও যদি জয়েন করেন তারপরেও কিন্তু এখান থেকে $50 প্লাস প্রফিটের সুযোগ থাকবে। সো $1-2 খরচ করে আমরা $50 নয়, যদি $30ও প্রফিট হয় তাও তো খুব একটা খারাপ না, তাই না? তো মোটামুটি বেসিক টাস্ক আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। এখন বেশি পয়েন্ট আর্ন করার জন্য আপনাদের কি করতে হবে, এখানে অ্যাড করার জন্য সিম্পল আমি টাস্কগুলো দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা কি করবেন, এই যে প্রোফাইলে এসেছেন না, আসার পরে এই যে আইডেন্টি প্রোফাইল অপশন রয়েছে, এই জায়গায় ক্লিক করবেন। সো ভিডিওটি একটু কষ্ট করে দেখবেন, আর যারা লাইক দেন নাই একটি লাইক দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে আসার পরে কি করবেন, এই যে ডিসকোডে জয়েন করার বিনিময়ে কিন্তু 100 পয়েন্ট পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই ডিসকোডে জয়েন করবেন, সেজন্য এখানে ক্লিক করবেন।
গেট স্টার্টে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে কানেক্ট ডিসকর্ড, এখানে ক্লিক করবেন। দেন তারপর আপনাদের ডিসকর্ড ইমেইল বা নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাড করে নিয়ে অথরাইজড করে দেবেন। অথরাইজড করার পরে এই যে ভেরিফাই অপশন রয়েছে না, ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো গলাটা খারাপের জন্য কাশি আসতেছে বা কাশি হচ্ছে, সো ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। সরি, এখানে কানেক্ট টু ডিসকর্ড অপশন রয়েছে, এটা তো হয়ে গিয়েছে। তারপরে এখান থেকে ডিসকর্ডে জয়েন করতে বলবে, জয়েন করার পরে ভেরিফাই করে আপনার মিন্ট করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে হয়ে যাবে, কিছু ফি যাবে। ওকে, দেন তারপরে এখন চলে আসেন, নিচে চলে আসেন। আসার পরে এই যে এটা মেবি প্রবলেম হবে, নিচেরটা করবেন, এই যে নিচেরটাতে স্টার্ট করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। দেন এখান থেকে গিটহাব ভেরিফাই করতে বলবে, তো এখানে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনারা কী করবেন, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার ইমেল, পাসওয়ার্ড, ইউজার নেম দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। মেইলে কোড যাবে, কোডটা দিয়ে এগুলো ভেরিফাই করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নাম্বার, পাসওয়ার্ড, অথরাইজ এগুলো করে নেবেন। দেন এখান থেকে যে অথরাইজড অফিসিয়াল অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এটা কিন্তু অথরাইজড হয়ে যাবে। দেন এই যে অটোমেটিক এখানে চলে আসবে, জাস্ট একটু ওয়েট করবেন এখানে। দেন এখানে কিন্তু অথরাইজড হয়ে যাবে। দেন নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে যে ক্রিয়েট অপশন চলে আসবে, জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করার পরে আপনার 3 লাইনে কিন্তু কনফার্মেশন যাবে, কনফার্মটা এনাবেল করে দেবেন। হ্যাঁ, এখান থেকে জাস্ট যে অ্যাপ্রুভ এসেছে, জাস্ট মেটামাস্কে অ্যাপ্রুভ করে দেবেন। এখান থেকে এটা মিন্ট করতে কিছু ফি যাবে, ফিটা দিয়ে দিবেন। যে একটা MNT যাবে, তো আমি কনফার্ম করে দিলাম। দেন আগের পেজটে চলে যাব। এই যে দেখেন এটাও কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এভাবে ডিসকর্ড, তারপরে এখান থেকে এটা অ্যাড করে নেবেন, আরও 200 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো এই যে উপরে 3 লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। এই যে এই জায়গায় আপনার কিন্তু পয়েন্টগুলো দেখতে পারবেন। দেখেন 320, আরও 100 পয়েন্ট অ্যাড হবে, ওইটা আমার এখনও হয় নাই। তো 420 পয়েন্টের মতন কিন্তু ইজিলি আপনারা এখানে আর্ন করে নিতে পারবেন এবং আপনারা ডেইলি কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে সোয়াপ এবং টাক্সে দেখাই দিলাম। এই যে এখান থেকে নিয়ে আপনারা ডেইলি এই যে কয়েকটা ট্রানজ্যাকশন করবেন এগুলোতে, তাহলে আপনার পয়েন্ট 24 ঘন্টা পর পর অ্যাড হয়ে যাবে। রিওয়ার্ড পোল ভাই দেখতেই পাচ্ছেন বিগেস্ট একটা রিওয়ার্ড পোল, এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আশা করা যায়। তো যাদের ডলার রয়েছে 2-3 ডলার ফি দিলে কোনো সমস্যা হবে না, অবশ্যই অবশ্যই আপনারা এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনারা এই চ্যানেলে এসে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। এবং রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে যে এখানে বলে দিয়েছে দেখেন 15 তারিখ, অর্থাৎ 15 তারিখের মধ্যে অথবা 15 তারিখের পরেই ডিস্ট্রিবিউশন করবে। সো দ্রুত দ্রুত আপনারা প্রত্যেকে কাজগুলো কমপ্লিট করবেন, হাতে সময় নেই। ওকে, ধন্যবাদ।